যে <laughs> <laughs>

এত সুন্দর একটা বউ আসাল তাও তো নিয়ে খেললে কড়ক নে খারে মানুষ তুমি তো বলা এত বড় বিয়ে করে একটা কথা কস তুই তুই এখন বিয়ে করে তুমি যে চলবা মেন বলে হিম বলবা বিয়া করার পর যদি না থাকে কামাই অনজে বাড়ি জামাই জানোস খাল তুমি যেটা কামাই করো হেড়ে কামাই দিয়া অন্য করে বিয়া

সময় একবার ফুলে গেলে আবে মনে ঘুরে কি বলি আমার চুল পাখানায় দাঁড়িয়েছে ঘুরে